ছাত্রলীগ কিংবা ছাত্রদলের কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাধারণ সম্পাদক ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমি সিজিপিএ 4-এ 3.90 পেয়ে ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি। এমনটা কি চোখে পড়েছে আপনার কখনো? মনে হয় না। কেবল দেশসেরা মেধাবীরাই ছাত্রলীগ, ছাত্রদল কিংবা ছাত্র ইউনিয়ন করত, বখাটে, মাতাল, চাঁদাবাজ, টেন্ডারবাজ অছাত্ররা নয়। তাদের এসব দলে কোনো স্থানই ছিল না। কিন্তু 90 সালের পরের যে ছাত্র রাজনীতি, সেখানে মেধার আসলে তেমন কোনো জায়গাই নেই। বিশ্ববিদ্যালয়গুলোতে দেখবেন এখন গবেষণা কিংবা উদ্ভাবনে মনোযোগ না দিয়ে শিক্ষকরা করছেন রাজনীতি, হয় বিএনপি না হয় আওয়ামী লীগ। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আগে যে প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো, এখন সেই স্থান আর নেই। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে এখন আর বড় মাপের বিজ্ঞানী বের হয় না, বের হয় সহসভাপতি, সমন্বয়ক আর আধুয়াই। তবে বিশ্ববিদ্যালয়ের পচে যাওয়া এমন নষ্ট রাজনীতির কালচারে কিছুটা হলেও মেধাভিত্তিক রাজনীতি করছে বাংলাদেশের অন্যতম ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। ছাত্রদল, ছাত্রলীগ যখন বিএনপি আওয়ামী লীগের লাঠিয়াল হিসেবে কাজ করছে, তখন শিবির তাদের মুরব্বী দল জামাতে ইসলামীর লাঠিয়াল বাহিনী হয় নাই, বরং তারা মেধার স্বাক্ষর রেখে চলেছে প্রতিটি ক্ষেত্রেই। তাই তো সরকার পতনের পর যখন অন্য ছাত্র সংগঠন বিজি ব্যস্ত চাঁদাবাজি, রংবাজিতে বিতর্কিত সব কর্মকাণ্ড করে হেডলাইন হচ্ছে পত্রিকার পাতায়, তখন ছাত্র শিবির আয়োজন করছে বিজ্ঞান মেলা কিংবা জুলাই গণ অভ্যুত্থানের প্রদর্শনীর। সবাই যখন ব্যস্ত মিটিং সিটিংয়ে, তখন খোদ ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নেতারা একের পর এক চমক দেখাচ্ছেন রেজাল্টে। কোনো ডিপার্টমেন্টের ফলাফল বেরোলেই দেখা যাচ্ছে সেখানে প্রথম হওয়া শিক্ষার্থীটি ছাত্র শিবিরের, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের মানব সম্পদ বিভাগের শিক্ষার্থী মাজহারুলের সিজিপিএ 4-এ 4 পেয়েছিলেন তিনি। একদিন না যেতেই আরেক চমক নিয়ে হাজির ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি মোহাম্মদ মহিউদ্দিন খান। তিনি মাস্টার্সের ফলাফলে 4-এ 3.97 সিজিপিএ পেয়ে প্রথম হয়েছেন। এর আগে অনার্সেও তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন। ফলাফলের বিষয়টি আজ তিনি নিজেই ফেসবুক পোস্টে জানিয়েছেন। জানা গেছে, মহিউদ্দিন খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের 2018-19 সেশনের শিক্ষার্থী। স্নাতকে তিনি 3.93 সিজিপিএ পেয়ে এককভাবে প্রথম শ্রেণীতে প্রথম হন। এবার মাস্টার্সের ফলাফলেও তিনি 3.97 সিজিপিএ পেয়ে প্রথম হয়েছেন।